কি গো, তুমি এত অস্থির হয়ে কই যাইতেছো?
আর করো না, একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি বুঝছো।
কি হইছে কইবা তো?
গতকাল রাতে একটা আজব স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন দেখছো?
স্বপ্নে দেখলাম জঙ্গল দিয়ে যাইতাছি, হঠাৎ করে দিয়ে একটা সাদা কাপড় পরে একটা দরবেশ খাড়াইছে আমার সামনে।
তারপর?
তারপরে কি, দরবেশ আমার ডাক দিয়ে গেল, এই হারুন কই যাস? তোর তো মেলা সমস্যা, তোর বাড়ির সব যত ঝামেলা, বহুত ঝামেলা করছস, এক কাজ কর, এটা সমাধান দিতাছি। আমি কি তো ভয় পেয়ে গেছি। পরে জিজ্ঞেস করলাম কি সমাধান? এক কাজ কর, তুই 4-5 জন চোর ডাক দিয়া বাইর দাওয়াত দিয়ে খাওয়াবি। কত কি ঝামেলা, এই 4-5 জন চোর কই পাই আমি?
এটা তো আসলেই চিন্তার বিষয়। তুমি এক কাজ করতে পারো, ওই যে পণ্ডিত আছে না, পণ্ডিতের কাছে যাইতে পারো, উনি অনেক ভালো পরামর্শ দেয়।
তুমি তো হাসা কথা কইছো, ভালো আইডিয়া। তাহলে আমি পন্ডিতে হয়ে যাই। হ্যাঁ
হ্যাঁ, কথা বলে দেখতে পারো।
হ হ ঠিক আছে, তাহলে আমি যাই, তুমি ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আল্লাহ হাফেজ।
আরে হারুন, কি ব্যাপার হারুন, তুমি অনেকক্ষণ যাবত এভাবে বসে আছো, কোনো টেনশন বা কোনো চিন্তা করতেছো? পারিবারিক, সামাজিক?
আরে না রে ভাই, এটা কি করলেন, আমার কোনো শারীরিক সমস্যা নাকি?
তাইলে কি সমস্যা তোমার?
কেমতে যে কই ভাই, অনেক ঝামেলা পড়ে গেছি, আমি তো একটা মহা বিপদে পড়ে গেছি। আপনার কাছে আছি সমস্যার সমাধান লেগা, কি করা যায় একটু চিন্তা না করেন তো ভাই।
আমি তো পরামর্শ লেগে বসে আছি, তোমাদের যত লোকের যত সমস্যা আছে সব তো আমি সমাধান করি, কারো কাছ থেকে কি কোনোদিন কোনো পয়সা নিছি? বলো তোমার কি সমস্যা?
ভাই ঘটনা হলো গিয়া, রাইতে ঘুমায় রয়েছি, হঠাৎ করে এক স্বপ্ন দেখলাম, জঙ্গল দিয়ে আটটাছি আটটাছি আটটাছি, হঠাৎ করে সাদা পোশাক একটা দরবেশে আমার কাছে সামনে খাড়াইলো। আমি তো ভয় পেয়ে গেছি। পরে গেল, ওই হারুন, তোর তো মহা সমস্যা আছিস তুই, তোর তো মেলা সমস্যা, এক কাজ কর, এর সমাধান দিয়ে আছে, তুই কয়েকজন চোর রে দাও দে খাওয়া, সমস্যার সমাধান দিব, প্রবলেম হয়ে যাবো গা। অন্ত ভাই এখন এই 4-5 জন চোর কই পাই, এই টেনশনে আছি ভাই।
মিয়া, এটা কোনো সমস্যা হইলো?
এই দেশে চোর নাই এমন কোন সেক্টর আছে? প্রতিটা সেক্টরে তুমি আছো। বরঞ্চ তুমি উপজেলা অফিসে যাও, ওইখান থেকে 4-5 জন লোককে আইনা দাওয়াত দিয়া খাও, এদেরকে খাওয়াইলে তোমার চোর খাওয়ানো হয়ে গেল, তোমার সমস্যাবই সমাধান হয়ে গেল।
কোন কি ভাই আসো?
হ্যাঁ, সত্যি বলছি।
তাহলে তো আমার সমস্যার সমাধান হয়ে গেল গা।
হ্যাঁ,
তাহলে যাই গা ভাই, আমি ওটা করি গা। ঠিক আছে ভাই, তাহলে গেলাম। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও, ভালো থেকো।
জি ভাই।
গত এক সপ্তাহে যে যে খাত থেকে টাকা আসছে সবগুলোর হিসাব আমাকে বুঝিয়ে দিন।
জি স্যার। ও স্যার, এটা সব হিসাব স্যার করাই আছে স্যার। স্যার এটা হচ্ছে ফাইল সাইন করানো থেকে স্যার 50,000 টাকা, এবং স্যার ওই ঠিকাদারের সাইট যেটা, ওটার থেকে স্যার আমাদের 1 লক্ষ টাকা আসছে। এবং স্যার ওই মসজিদ মন্দির উন্নয়ন সংস্থা যেটা, এই সাইড থেকে স্যার আসছে 1.5 লক্ষ টাকা। এবং স্যার আমাদের যে ছোট ছোট খাতগুলো আছে, এই খাতগুলো একত্র করে বিবিধ খাতে স্যার এখানে 2 লক্ষ টাকা আছে। স্যার হিসাব ক্লিয়ার আছে।
আচ্ছা বুঝতে পারছি। আপনি এক কাজ করেন, সবগুলো টাকা আমার অ্যাকাউন্টে ঢুকিয়ে দিন, বুঝতে পারছেন?
জি স্যার। আচ্ছা ঠিক আছে স্যার, এটা কোনো চিন্তা করেন না স্যার।
আচ্ছা ঠিক আছে, তো কালকে সকালে অফিসে চলে আসেন দ্রুত করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার।
ঠিক আছে, ভালো থাকবেন। আমার একটা ফোন আসছে তো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা স্যার, স্যার একটু আসি স্যার তাহলে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আরে ভাই ঠিক আছে ঠিক আছে।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
কি কি উপকার করতে পারি আপনার বলেন,
স্যার কোন তো দেখি যে আপনার এই অফিসের বড় বসকেটা,
কি দরকার?
হয় একটু কাম ছিল, ওই যে ওই আমার একটা দাওয়াত দেওয়ানোর কথা, তো একটু দাওয়াত দিব আর কি, এর লেগা। একটু বড় বসের রুমটা একটু দেখা দেন তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওদিকে যান, সামনে সামনে যা, ওই যে বামের কর্নারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসবেন আবার।
আপনাকে তো চিনতে পারলাম না, আপনি কে?
স্যার আমার নাম হারুন, এই এলাকায় থাকি বুঝছেন।
এই মহল্লা থেকে কারণ তো আমাদের অফিসে কি মনে করে আপনি?
কালকে দুপুরবেলা আপনার অফিসে 4-5 জন আমার বাসায় দাওয়াত স্যার।
আরে ভাই সমস্যা হইলো কি, আমরা তো বাইরে দাওয়াত খাই না।
স্যার না করেন না স্যার, আমার বাঁচান স্যার, আপনাকে যাই ঠিক স্যার।
ওফ, আপনি এইভাবে বলছেন। আচ্ছা ঠিক আছে, আপনার বাসা যাব। তবে একটা কথা হইলো, আপনার বাসা আমাদের অফিস থেকে কত দূর?
স্যার বেশি দূর না, এই যে রিক্সা উঠবেন, পুবপাড়ার মহল্লার মোড়ে আছে না স্যার, ওনে নামবেন, নাইমা কানার ভাই অন্দরে জিগাইবেন হারুনের বাড়ি কোনটা, একবারে এমনি দেখাই দিব।
আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি। তো ঠিক আছে, আমরা যাব, এখন একটু হাতে কাজ আছে তো। তো ঠিক আছে, আপনার সাথে আবার পরে কথা হবে। ভালো থাকবেন, কালকে দেখা হবে।
ঠিক আছে স্যার, স্যার যাইবেন কিন্তু স্যার।
ওকে ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার।
আর কেউ না, একে জানছেস। ওই পণ্ডিতের কাছে গেছিলাম, পণ্ডিত আবার কইলো, বুদ্ধি দিল, এক কাজ করো, তুমি সরকারি কর্মচারী খাওয়াই দাও। আর কি, হ্যাঁ গো যাইয়া দাও দিয়ে এলাম। অনহন ঘরে বাজার সদাই আছে তো,
হ্যাঁ আছে, সবই তো আছে, না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই তো? আচ্ছা তাহলে শোনো, তুমি সুন্দর করে কিন্তু রান্না করতে হইবো, বুঝছো? বড় বড় বসে আইবো।
আচ্ছা বাবা, তুমি চিন্তা করো না, আসো এখন বিশ্রাম নাও।
চলো চলো।
এই জামাই, এই এদিকে আসো, তোমার সাথে কথা আছে। কই যাইতেছ?
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। তো তুমি ওই সবাইরে দাওয়াত দিতেছ, আর আমার তুমি কইলা না। আমি তোমার শ্বশুর, শ্বশুরের দাওয়াত না দিয়া তুমি দুনিয়া সবাইরে দাওয়াত দিতেছ, এইটার ব্যাপারটা কি, কারণটা কি?
আব্বা আমার জিজ্ঞান না, আমি এই বিষয়ে কিছু কইতে পারব না।
তুমি এইখানে বললা না কেন? তুমি ঘটনাটা বলো, আমার কাছে ঘটনাটা খুইলা বলো কি হয়েছে,
আপনার দাওয়াত দেওয়া সম্ভব না, যা করে খাওয়াইতাছি এনে আপনার বহানো সম্ভব না, বুঝছেন? একটু বোঝার চেষ্টা করেন।
ঘটনাটা খুইলা বলো, আমি বুঝি, আমি শুনি।
আব্বা আপনি কি চোর? তাহলে কোন আপনার দাওয়াত দেই কোন?
দূর মিয়া, শ্বশুরের লাগে তুমি বেদবি করো, আমি চোর হইতে যাবো কেন লিগা? হ্যাঁ, বেদবি করো সব জায়গার মধ্যে।
ওই যে পণ্ডিতের কাছে গেছিলেন না, এই আমারে বুদ্ধি দিছে। কালকে স্বপ্ন দেখছিলাম, এগুলো এক কাজ কর, চোররে খাওয়াবি, তাহলে কয়জন কর্মকর্তা রাখ দিয়া খাওয়াই দে, তাহলে চোর খাওয়ানো হয়ে যাবো। কাহিনী দিয়ে দেই কেমন কই আপনার কোন? আপনার তো একটা পেস্টিজ আছে, ওইটার লগে আপনি মিশাইতে পারি একবারে। চলেন ভাই, ভাই চলেন, আপনি মাথা রান্না করি।
স্যার আমাদের বরাদ্দের টাকাটা।
এই নেন আপনার প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য সরকারি বরাদ্দের টাকা।
স্যার স্যার কত টাকা স্যার?
20,000 টাকা ছিল, তো সেখান থেকে 5,000 টাকা আমাদের জন্য রেখে দিয়েছি। শুধু আপনাদের উন্নয়ন হলেই হবে, আমাদের তো উন্নয়ন হতে হবে। তো আপনি এখন যান, আমাদের একটি দাওয়াত আছে, সেখানে যেতে হবে।
ঠিক আছে স্যার, কি আর করার, টাকাটা রেখে দিলেন।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম স্যার।
বসো। আচ্ছা, ওই যে আমাদের যে হারুন সাহেব পাশের এলাকার, উনি যে আমাদের দাওয়াত দিল সবাইকে ওনার বাসায়, কি মনে করে দাওয়াত দিল, যাক এটা বড় কথা না।
জি স্যার। জি জি
তুমি আগে যা খাইয়ে এসো, খাইয়া অফিসে এসো, আমরা একটু পরে যাচ্ছি, আমার একটু কাজ আছে তো, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আর হাতের কাজগুলো একটু তাড়াতাড়ি শেষ করা, শেষ করে রফিককে দিয়ে আমার টেবিলে পাঠাই দাও।
জি স্যার।
ঠিক আছে, ওকে।
জি স্যার। সালাম স্যার।
কেঠা কেঠাইছে? আরে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে গরিবের বাড়িতে চোরের পাড়া, টুকু হাতির পাড়া।
কি বলেন?
আসেন আসেন, কোথায় যে বসতে দেই, আসেন আসেন। জি আচ্ছা আচ্ছা আসেন।
তো ভাবি, খাবারটা অনেক মজা হয়েছে। তো হারুন সাহেব, উপলক্ষটা কি ছিল?
ওই তেমন কিছু না স্যার, ওই যে গতকালকে স্বপ্ন দেখছিলাম ওটি আর কি, এই জন্য খাওয়াই দিলাম আর কি।
স্বপ্ন? কি স্বপ্ন বলেন দেখি।
স্বপ্ন হইলো আসলে ঘটনা হইলো কি, যে কালকে রাইতে একটু নিন্দা হয়ে পড়ছে, পরে দেখি ঘুমে ঘোর হয়ে গেলাম গা। পরে ঘুমের ভিতরে স্বপ্ন দেখতাছি আমি জঙ্গল দিয়ে যাইতাছি, তো জঙ্গল দিয়ে যাইতাছি যাইতাছি তো যাইতে আছি, পরে দেখি ইয়া লম্বা একটা সাদা পোষা গলা এক দরবেশ দাঁড়া রয়েছে।
দরবেশ?
হ্যাঁ দরবেশ।
কি বলেন?
পরে আমার কাছে, হারুন কই যাস? আমি তো ভয় পেয়ে গেছি গা।
তারপর তারপর
পরে আমার কয়, ওই তোর বাড়িতে যা ঝামেলা ছড়াই না, তোর তো বিপদ কাটেই না, এক কাজ কর, এটা একটা সমাধান আছে। আমি কইলাম দরবেশ বাবা কি সমাধান? পরে কয় এক কাজ কর, বাড়ির ভিতরে 4-5 জন চোর ডাক দিয়ে খাওয়াই দে, তাইলে হয়ে যাবো।
কি বললেন?
আসলে ওরম কিছু না, ওই যে পরে কি করুম চিন্তা না করে ওই যে বাড়ির আছে পাশে ওই যে ওই পণ্ডিত আছে, এর কাছে গেলাম, এবার বুদ্ধি শুদ্ধি দেয়, এক হইলো এক কাজ কর, সরকারি অফিসে যা, সরকারি কর্মকর্তা কিছু খাওয়াইলেই চোর খাওয়ানো হয়ে যাবো, বুঝছেন?
কত বড় সাহস আপনার, স্টুপিড! তোমার ব্যাপারটা আমি পরে দেখতেছি। আর চলো সবাই।
যাকবা, আমার তো চোর খাওয়ানো হয়ে গেছে, কি কও চলো।
একটা জিনিস লক্ষ্য করেছো? দেখেছো আমাদের কর্মকাণ্ডের মূল্যায়ন?
জনগণ আমাদের কি মনে করে?
আসলে আমরা যা করি জনগণ তো সেটাই বলতেছি।
স্যার, এবার কিন্তু আমাদের শুধরানোটা উচিত।
তোমরা ঠিকই বলেছো, আসলে আমাদের শুধরাতে হবে, আমাদের নিজেদের মধ্যে মন মানসিকতা পরিবর্তন করতে হবে, কারণ আমাদের একটা পরিবার আছে।
জি স্যার।
জি স্যার।
চলো।
স্যার,
হঠাৎ না বলে ঢুকে গেলেন?
স্যার বাইরে তো কেউ নেই, তাই অনুমতি নিতে পারিনি।
বাইরে কেউ নেই তো অনুমতি দিতে পারেননি। লেখা আছে না, না বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এসে যখন বসেন বসেন।
স্যার, ওই যে আমার ফাইলটা যদি একটু পাস করে বিলটা করে দিতেন স্যার, আপনার জন্য সামান্য কিছু।
এই দেখেন তো, এটা লাগবে না।
কি বলেন স্যার?
বুঝলেন না? আরে এখন দেখে খাওয়া দাওয়া, বকশিস, উপহার সামগ্রী, সামগ্রিক যাবতীয় যা আছে, আমরা যাকে বলি উপঢৌকন, এখন থেকে সবগুলো নিষেধ। আমি আপনার ফাইলটা এমনি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভূতের মুখে রাম রাম।
শুনেন ভাই, দেওয়া নেওয়া সবই দোষ, আর খাবো না কোনো ঘুষ।